শুভেচ্ছা এবং স্বাগতম সবাইকে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই রাজনৈতিক দলগুলোর লেজুড় বৃত্তি ভিত্তিক ছাত্র রাজনীতি চান না, কিন্তু আমি চাই, এবং সেটা সকল শিক্ষা প্রতিষ্ঠানে চাই। কিন্তু কেন চাই সেটাই আজ বলছি। বাংলাদেশে একটা অদ্ভুত ধরনের শিক্ষা ব্যবস্থা আছে, যেটা হলো যে গ্রেড ইলেভেন বা ইন্টারমিডিয়েট থেকে শুরু হয় এবং মাস্টার্সে গিয়ে শেষ হয়, যেমন ঢাকা কলেজ। আমার জানা মতে, এমনকি গুগলের এআই অনুযায়ী পৃথিবীতে একটাও শিক্ষা প্রতিষ্ঠান নেই যেটা একাদশ থেকে শুরু হয়, মাস্টার্সে গিয়ে শেষ হয়। কারণ গ্রেড ইলেভেন এবং টুয়েলভকে সেকেন্ডারি স্কুল সিস্টেমের অংশ হিসেবে ধরা হয়। আমি আবারও বলছি, অধিকাংশ উন্নত দেশগুলোতে যেমন অস্ট্রেলিয়াতে প্রথম থেকে ষষ্ঠ শ্রেণীর পর্যন্ত প্রাইমারি এবং সপ্তম থেকে দ্বাদশ পর্যন্ত সেকেন্ডারি স্কুল ধরা হয়। একটা সেকেন্ডারি স্কুলের বাচ্চা শিক্ষার্থীকে রাজনীতির সামনে এমন করে পৃথিবীর কোথাও ফেলে দেওয়া হয় না, এটা মারাত্মক ঝুঁকিপূর্ণ। আমার অভিজ্ঞতা বলে এই কলেজগুলোতে যত সব আদুভাই রাজনৈতিক নেতা হওয়ার জন্য নানান উপায় বের করে। একটা যেমন হলো, আশেপাশের কোনো কলেজ থেকে কোনো মতে একটা ডিগ্রি পাশ করে আজীবনের জন্য মাস্টার্সে ভর্তি থাকে, অথবা নানান উপায়ে যেমন রাজনৈতিক প্রভাব খাটিয়ে আজীবনের জন্য স্নাতক করার জন্য ভর্তি হয়। স্নাতক করা কিন্তু তাদের উদ্দেশ্য নয়, বরং ভিপি, জিএস ইত্যাদি হওয়া হলো তাদের মূল উদ্দেশ্য। আর পাশাপাশি রাজনৈতিক দলগুলোর লেজুড় বৃত্তি করা এবং বিনিময়ে টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঠিকাদারি ইত্যাদিকে তারা ধীরে ধীরে পেশা হিসেবে গ্রহণ করে। আর ইয়ার ইলেভেন এবং টুয়েলভের একটা বাচ্চা যখন এদের খপ্পরে পড়ে, তার নির্মম বাস্তবতা তো আমাদের অজানা নয়। তাদেরকে দিয়ে কি না করানো হয়, মিছিল, মিটিং, পিকেটিং, হল পাহারা, যা খুশি তা। বোর্ডে স্ট্যান্ড করা কত ছাত্র এই ছাত্র রাজনীতির বলি হয়ে অকালে ঝরে পড়েছে তার কোনো হিসাব নেই। এনিওয়ে, উপেক্ষা করার মতো ব্যতিক্রম হয়তো আছে, কিন্তু সেটা দিয়ে তো একটা জাতির শিক্ষা ব্যবস্থা চলতে পারে না। এসব কলেজে যেমন ঢাকা কলেজে ছাত্র রাজনীতি বৈধ। এখানে পড়াশোনা করেছেন প্রাক্তন রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী, প্রাক্তন রাষ্ট্রপতি জিল্লুর রহমান, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। তাছাড়াও আছেন সিরাজুল আলম খান, রাশেদ খান মেনন, ফারুক খান, মহিউদ্দিন খান আলমগীর, মুস্তাফা জব্বার, জুনায়েদ আহমেদ পলক ইত্যাদি। এসব ভারী নেতাদের নামের তালিকা দেখে নিশ্চয়ই স্বীকার করতে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে নেতা তৈরি করার জন্য ঢাকা কলেজের ভূমিকা অনস্বীকার্য।
এবার আসেন নটরডেম কলেজে। এখান থেকে জাতীয় পর্যায়ে নেতা হয়েছেন ব্যারিস্টার কামাল হোসেন, ইয়াফেস ওসমান, আব্দুল মঈন খান, শমশের মুবিন চৌধুরী, আনোয়ার হোসেন মঞ্জু, সালমান এফ রহমান, হাসানুল হক ইনু, ব্যারিস্টার নাজমুল হুদা, প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ কামাল, ব্যারিস্টার খন্দকার মাহবুব হোসেন ইত্যাদি। খেয়াল করেন, অনেক নেতা তৈরি করতে পারলেও নটরডেম কলেজ কিন্তু কোনো রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী তৈরি করতে পারে নাই। এবার যদি ক্যাডেট কলেজগুলোর দিকে তাকাই, আমি অন্তত কোনো নেতা পাইনি যিনি ক্যাডেট কলেজ থেকে এসেছেন। তাই রাষ্ট্রের প্রয়োজনে জাতীয় নেতা তৈরি করার উদ্দেশ্যে আমি অনতিবিলম্বে ঢাকা কলেজের মতো নটরডেম কলেজ এবং ক্যাডেট কলেজগুলোতে লেজুর বৃত্তি ভিত্তিক ছাত্র রাজনীতি এবং ছাত্র সংসদ চালু করার তীব্র দাবি জানাচ্ছি। আমি আবারও বলছি, নটরডেম কলেজ এবং ক্যাডেট কলেজগুলোতে ছাত্র রাজনীতি এবং ছাত্র সংসদ নির্বাচন চালু করার আগ পর্যন্ত আমি ঢাকা কলেজে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাচ্ছি। এবার আসি বিশ্ববিদ্যালয়ে। ধরা হয় যে সরকারি বিশ্ববিদ্যালয়গুলো, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় নেতা তৈরির কারখানা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি না থাকলে বাংলাদেশের অনেক রাজনৈতিক প্রেক্ষাপটের নাকি উদ্ভব ঘটত না কিংবা পরিণতি পেত না। উদাহরণ হিসেবে উনিশশো বাহান্ন, উনিশশো উনসত্তর, উনিশশো একাত্তর, উনিশশো নব্বই এবং দুই হাজার চব্বিশের কথা সামনে হাজির করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোন কোন নেতা জন্ম নিয়েছেন সেই তালিকা বেশ বড় হবার সম্ভাবনাই আছে। তাই সেই তালিকায় না গিয়ে আমি বরং আবারও রাষ্ট্রের প্রয়োজন এবং জাতীয় নেতা তৈরি করার উদ্দেশ্যে অনতিবিলম্বে Military Institute of Science and Technology M I S T এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপিতে সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মতো লেজুর বৃত্তিভিত্তিক ছাত্র রাজনীতি এবং ছাত্র সংসদ নির্বাচন চালু করার তীব্র দাবি জানাচ্ছি। আগের মতো করেই বলছি, MIST এবং বিইউপিতে ছাত্র রাজনীতি এবং ছাত্র সংসদ চালু করার আগ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাচ্ছি। টিভির টকশোগুলোতে বিজ্ঞজনরা বলে থাকেন যে ছাত্র রাজনীতি রাজনৈতিক নেতা তৈরি করে, যা কিনা দেশের ক্রান্তিকালে অসামান্য ভূমিকা পালন করে। এটা একটা প্রচণ্ড ভণ্ডামি এবং রসিকতা। অপ্রাসঙ্গিকভাবে ভুলে যাবার আগে একটা কথা মনে করিয়ে দিই যে বাংলাদেশের কোন এমপি, কোন মন্ত্রীর কোন সন্তান বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়েছে এবং রাজনীতি করেছে, তার একটা নাম বলেন। এদের সন্তান বিলাতে পড়বে, ব্যারিস্টার কিংবা ইঞ্জিনিয়ার হবে, তারপর বাপের মসনদে সরাসরি এমপি কিংবা মেয়র হবে। কই সেই সন্তানগুলোকে তো কোনো জাতীয় আন্দোলনে অংশ নিয়ে কিংবা ছাত্র সংসদের প্রতিদ্বন্দ্বিতা করে রাজনীতি শিখতে হয় নাই। এরা রাজনীতিক মায়ের পেট থেকে পড়ে কিংবা বাপের বিশেষ অঙ্গ থেকে পড়েই রাজনীতি শিখে ফেলে, তাই না?
যা হোক, যে কথা বলছিলাম, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের নেতৃত্ব কিংবা জীবনদানের জন্য শহীদ রফিক উদ্দিন আহমেদ, আব্দুল জব্বার, আব্দুল বরকত, শফিউর রহমান, আব্দুস সালামদেরকে কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করতে হয় নাই। তেমন করেই দুই হাজার চব্বিশের আন্দোলনে শহীদ আবু সাঈদ, মীর মুগ্ধ, গোলাম নাফিসদেরকেও কিন্তু লেজুর বৃত্তি ভিত্তিক ছাত্র রাজনীতি করতে হয়নি। দুই হাজার চব্বিশে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার পর বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো যদি টেক ওভার না করতো তাহলে আন্দোলনের কি পরিণত হতো তা সহজে অনুমেয়। কই, তার জন্য তো তাদের ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি বন্ধ থাকার কোনো প্রভাব পড়ে নাই। সময়ের প্রয়োজনেই BRAC University, East West University, North South University সহ উত্তরার প্রাইভেট ইউনিভার্সিটিগুলো এই আন্দোলনের হাল ধরেছে। প্রতিদিন রণক্ষেত্রের মতো যুদ্ধ করেছে, অকাতরে জীবন বলিদান দিয়ে গেছে। দেশের প্রয়োজনে উনিশশো বাহান্নর মতো, দুই হাজার চব্বিশের মতো কিংবা দুই হাজার আঠারো এর নিরাপদ সড়ক আন্দোলনের মতো শিক্ষার্থীরা যে কোনো সময়ই রাস্তায় নামতে প্রস্তুত। তার জন্য লেজুর বৃত্তি ভিত্তিক ছাত্র রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো রাজনৈতিক নেতা হয়তো তৈরি করে ঠিকই, কিন্তু একজন রাজনৈতিক নেতার যে গুণগুলো থাকতে লাগে তা তৈরি কিংবা বিকাশ করার ক্ষেত্রে একেবারেই উদাসীন। বিশ্ববিদ্যালয়গুলোতে আগামী রাজনৈতিক নেতাদেরকে বিতর্ক করা শেখায় না, সমাজের মঙ্গল করা শেখায় না, অন্য মতকে সম্মান করা শেখায় না, জবাবদিহিতা করতেও শেখায় না, জবাবদিহিতা চাইতেও শেখায় না, নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে শেখায় না। বরং ভবিষ্যতের এই রাজনৈতিক নেতারা যেন প্রাকৃতিকভাবেই হল দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি, অমুকের গদিতে আগুন লাগাও একসাথে, অমুকের চামড়া তুলে নেব আমরা, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ভিন্ন মতকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা এবং পিটিয়ে রক্তাক্ত করা, ছাদ থেকে ফেলে দিয়ে খুন করে ফেলা, ক্রিকেটের স্ট্যাম্প দিয়ে পিটিয়ে মেরে ফেলা ইত্যাদি অবলীলায় শিখে ফেলে। এইসব শিখে যখন তারা জাতীয় রাজনীতিতে যায় তখন ভিন্ন মত পোষণকারীদের জিহ্বা কেটে নেওয়াকে তারা সাধারণ বিষয় মনে করে। অন্য দলের নেতা সমর্থকদেরকে শুয়োরের বাচ্চা বলা কিংবা প্রস্রাবের তোড়ে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়ার মতো কুরুচিপূর্ণ বক্তব্য জাতির সামনে দিতে বিন্দুমাত্র লজ্জাবোধ করে না। শেষ করছি কয়টা নাম দিয়ে। প্রাক্তন রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমান, প্রাক্তন রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানী, বীর প্রতীক লেফটেন্যান্ট কর্নেল আকবর হোসেন, বীর প্রতীক কর্নেল অলি আহমেদ, এরা সবাই বাংলাদেশের সংসদ সদস্য ছিলেন। তাই তাদেরকে রাজনৈতিক নেতা তো বলাই যায়। তারা যেসব শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছেন কিংবা পেশাগত জীবন কাটিয়েছেন সেখানে রাজনীতি নিষিদ্ধ। তারপরেও যদি তারা রাজনীতি করে জাতীয় নেতা হতে পারেন, তাহলে আমাদের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে রাজনীতি নিষিদ্ধ না রাখার কোনো কারণ নেই। কিন্তু আপনিও জানেন, আমিও জানি যে জাতীয় রাজনৈতিক দলগুলো তাদের লেজুর বৃত্তি করার জন্য ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবে না। তাদের জন্য গুন্ডা তৈরি করা এবং গুন্ডা পালার জন্যই তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবে না। নিজেদের সন্তানকে বিদেশে রেখে বিদেশে পড়িয়ে পরবর্তী নেতা তৈরি করবে, আর রাজনৈতিক কর্মসূচিতে দেশের সাধারণ ছাত্রছাত্রীদেরকে লাঠিয়াল হিসেবে নিজেদের কাজে ব্যবহার করবে। আর যদি ছাত্র রাজনীতি দেশ এবং জাতির জন্য মঙ্গল হয়েই থাকে, তাহলে ক্যাডেট কলেজগুলোতে, এমআইএসটিতে এবং বিইউপিতে ক্ষমতা থাকলে ছাত্র রাজনীতি চালু করে দেখান। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যত গুন্ডামি সাধারণ মানুষের সাথে, দেখি পারলে ক্যাডেট কলেজগুলো, MIST এবং BUP যারা চালায় তাদের সাথে এই একই গুন্ডামিটা করে দেখান। আল্লাহ হাফেজ।